আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল উঠে নতুন একটি কফি জার থেকে coffee toiri করার জন্য সকালবেলা কফি অথবা চা আমার খুবই প্রিয়, চা কফি লাগবেই। আজকে একটা জিনিস অনুধাবন করলাম, সেটা হচ্ছে আমাদের জীবনটা কিন্তু এই কফির মতোই। কফির স্বাদ নির্ভর করে আমরা সবগুলো উপকরণ ঠিক মতো মেশাতে পেরেছি কিনা। সবগুলো উপকরণ পারফেক্ট হলে কফিটাও পারফেক্ট হয়। আর আমাদের জীবনেরও প্রত্যেকটা পদক্ষেপ যদি ঠিকঠাকভাবে আমরা নিতে পারি, প্রত্যেকটা পর্যায়ে যদি আমরা সঠিক কাজগুলো করতে পারি, তাহলে জীবনটা সুন্দর। আর যদি কোনো একটি পদক্ষেপ ভুল হয়ে যায়, তাহলে জীবনের সৌন্দর্যটা হারিয়ে যায়। এই ছিল আজকে সকালবেলার কফি বানানো। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।